আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, মানুষ চলার ক্ষেত্রে চলতে গিয়ে সকলেই ইজ্জত সম্মান এবং মানুষের কাছে সুব্যক্তি হিসাবে সকলেই চলতে চায়। সমাজে যদি ইজ্জত সম্মান বাড়াতে চান, মানুষের ভালোবাসা পেতে চান, মানুষের কাছ থেকে ইজ্জত পেতে চান, সম্মান পেতে চান, মানুষ সকলের ভালোবাসার পাত্র হতে চান, তাহলে আজকে এই দোয়াটি আপনারা অবশ্যই অবশ্যই এই ছোট্ট দোয়াটি আমল করবেন ইনশাআল্লাহ। সকলেই আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে, সম্মান করবে, ইজ্জত করবে। প্রিয় বন্ধুগণ, দশে যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। যাই হোক বন্ধুরা, আমার চ্যানেল এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেই দোয়াটি ছোট্ট, অত্যন্ত ছোট্ট একটি দোয়া, 4 হরফের একটি ছোট্ট দোয়া, যেই দোয়াটি আপনারা আমল করলে অতি সহজে সমাজের সকলেই আপনাদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, হিংসা নিন্দা থাকবে না, শত্রুতামি থাকবে না, সকলেই আপনার বন্ধু হয়ে যাবে। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে ইয়া আলী ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু। এমন একটি পাওয়ারফুল দোয়া, এমন একটি পাওয়ারফুল ইসিম, পাওয়ারফুল নাম। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি সিফুতি নামের মাঝে একটি নাম ইয়া ওয়ালিয়ু। ইয়া ওয়ালিয়ু নামের এত গুণাগুণ, এত পাওয়ার, সেই নামটি যদি কেহ নারী হোক অথবা পুরুষ হোক, যে কোনো মানুষ আমলটি করতে পারেন। এই নামটি প্রতিদিন কমপক্ষে 100 বার। আপনি যদি মনে করেন সমাজের মধ্যে আপনি গৃহীত ব্যক্তি, আপনাকে কেউ ভালোবাসে না, কেউ মহব্বত করে না, আপনাকে সকলেই সমাজের মাধ্যমে দূর দূর করে রাখে, সমাজের লোকেরা আপনাকে ঘৃণা করে, তাহলে আপনি এই আমলটি অতি জরুরি আপনার জন্য। প্রতিদিন কমপক্ষে 100 বার করে ইয়া ওয়ালিয়ু, ইয়া ওয়ালিয়ু নামটি আপনি স্মরণ করবেন, পড়বেন ইনশাআল্লাহ। এইভাবে যদি 7 দিন আমল করেন, আপনি করতে পারেন 7 দিন, 21 দিন, 41 দিন করতে পারেন। যতই জপি ততই আপনার লাভ। ইয়া ওলিউ নামটি যতই জপন করেন, অজিফা করেন, ততই আপনার ফায়দা এবং সোয়াবে পরিণত হবে। আপনি কি করবেন? এই নামটি আমল করবেন কমপক্ষে প্রতিদিন 100বার করে। ইনশাআল্লাহ এই নামটির বিনিময়ে, ইয়া ওলিউ নামের বিনিময়ে আপনারা আপনাদের ইজ্জত সম্মান আল্লাহ পাক বাড়িয়ে দিবে, মান মর্যাদা বাড়িয়ে দিবে। বিশেষ করে মাতৃকারোগ, যে সমস্ত শিশুদের মাতৃকারোগ আছে সেই সমস্ত শিশুরা এই ওলিউ নামটি লিখে সাদা কাগজে মেশকো জাফরান দিয়ে লিখে যদি ওই মাতৃকা শিশুদের গলার মধ্যে ঝুলিয়ে দেন তাবিজ রূপে, ইনশাআল্লাহ রোগ থাকবে না, ওই লোকটা বাচ্চাটুকু নিরাপদে থাকবে। এবং আপনারা যারা এই আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিবে এবং সমাজের মাধ্যমে একজন গণ্যমান্য ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যাবেন ইনশাআল্লাহ।